জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 8ই আশ্বিন শুক্রবার 1355 ইংরাজি 24/9/1948। শ্রী ঠাকুর সকালে গোলাপবাগ যেতে যেতে পথে কেষ্টদাকে বললেন, একমেবাদ্বিতীয়ঙ্গের সঙ্গে একটা ছোট হোমের মন্ত্র দিয়ে দিলে হয়, যা হবে ইউনিভার্সাল। পূজনীয় বরদার বাড়িতে বরদা, কেষ্টদা, দক্ষিণাদা, মেন্টু, অরুণ প্রমুখ উপস্থিত। শ্রী ঠাকুর, মেন্টু অনেকটা লয়াল হয়ে উঠেছে। আমি সেই দিকে তাকিয়ে আছি, ও কবে জলে আগুনে পাহাড়ে যেখানে, ও কবে জলে আগুনে পাহাড়ে যেখানে যাক অচ্যুত অভিধানী হয়ে থাকবে। শ্রী শ্রী ঠাকুর বড়াল বাংলায় ফিরে এসেছেন। কৃষ্টিবান্ধব সম্পর্কে কথা প্রসঙ্গে বললেন, কৃষ্টিবান্ধব না হলে পেট পুজো হবে, কিন্তু জানের পুজো হবে না। পরে কথা প্রসঙ্গে বললেন, অভিমান কোথাও ভালো না, অত বড় কষ্ট আর কিছুতে দেয় না। নরক কা মূল অভিমান। অভিমান স্বভাবতই আসে, কিন্তু প্রশ্রয় দেওয়া ভালো না। সুশীলদা, কবির বলেছেন মায়া ত্যাগ করা সহজ, কিন্তু অভিমান ত্যাগ করা কঠিন। কেষ্টদা একটা জায়গা থেকে পড়ে শোনাচ্ছিলেন, কৃতকর্ম এবং করতে হবে যে কর্ম তা স্মরণ করবে, এটা খুব ভালো, জাতিস্বরতা আসে এতে। শ্রী ঠাকুর, আমি তা করি না, আগে করতাম। কেষ্টদা, কেন? শ্রী ঠাকুর, ভাবতাম বুঝি মেজার্ড হয়ে যাচ্ছি, মনে হতো পরমপিতা যা করান করে যাব, নিজের মতো করে ভাবতে যাব না। তাই নাম লিখতাম না, লিখতাম আমি। অবশ্য কৃতকর্ম এবং যা করতে হবে সে সম্বন্ধে চিন্তা করাই ভালো। সেই জন্য সত্যযুগের আর এক নাম কৃতযুগ। এক ও বহু সম্পর্কে কথা উঠল। শ্রী ঠাকুর, বহুত্ব কথার মধ্যে আছে বহু একত্ব, একত্বেরই বহুত্ব, বহুত্বেরই এক, সব বহুত্বই এক এক ইউনিট, প্রত্যেকটাই এক ম্যাথমেটিক্যালি একেরই রকমারি প্রকাশ। কেষ্টদা, আমার বোধের ভিতর বহুত্ব যদি একায়িত হয়ে না আসে তাহলে জ্ঞান হয় না। যেমন শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের নিজস্ব ক্রিয়া ও পারস্পরিক ক্রিয়া বোঝা লাগে সমগ্র শরীরের একত্ব বোঝার জন্য। শ্রী ঠাকুর, পরিবেশের সঙ্গে ওই রকম সামগ্রিকভাবে জানলে প্রজ্ঞা হয়। সুশীলদা, ইউনিভার্সিটিতে বহু বিষয় পড়ায়, কিন্তু একাই তো জ্ঞান হয় না। কেষ্টদা, যদি ইউনিভার্সিটি মানে তাই। শ্রী ঠাকুর, সেই জন্য ইউনিভার্সিটির পরীক্ষা এমন হওয়া উচিত যাতে পরখ হয় বহুত্ব ছাত্রের মধ্যে কতখানি একে পর্যবসিত হয়েছে। কেষ্টদা, জ্ঞানে চরিত্রে। শ্রী ঠাকুর, হ্যাঁ, গ্র্যান্ড, অমন আর দেখা যায় না এখন। কেষ্টদা, আগে ছিল, নইলে ব্যাস বশিষ্ঠের মতো ব্যক্তিত্ব কেমন করে হলো? শ্রী ঠাকুর, শিবদাসদাকে কৃষ্টিবান্ধব করার কথা বলায় শিবদাসদা বললেন, আমার শরীর অসুস্থ, এখন তো খাটতে পারি না। শ্রী ঠাকুর, কোপের চোটে শরীর সারে, তখন ভাবে আমার তো বসে থাকার জো নেই, করাই লাগবে, ঠাকুরেরটা চালানোই লাগবে। সেই ঠেলায় অসুখের কথা ভুলে যাওয়া শুরু হয়। অসুখ কোন দিক থেকে পালাবে পথ পায় না। তারপর শ্রী ঠাকুর নিম্নলিখিত বাণীটি দিলেন, সত্যে অচ্যুত তোর বাড়িয়ে তোলে জীবন জোর। কেষ্টদা, অর্থনীতিতে তো একথা বলে না, সাধারণত যা আছে তার উপর দাঁড়ায়, ইচ্ছার সম্বেক বা শক্তি বৃদ্ধির কথা বলে না। শ্রী ঠাকুর, হিসেবই হলে হয় না, শুধু বিবেচক হলে হয়। জানে যে আমার সংকল্প পূরণ করাই লাগবে, কোনো না নেই সেখানে। হরিপদদা, আমি তো রাত 3টে উঠে সেই থেকে খেটেও পেরে উঠছি না। শ্রী ঠাকুর, বেগ বাড়া। স্নানের পর শ্রী ঠাকুরকে কাপড় পরাতে পরাতে হরিপদদা বললেন, আপনি যে আমাকে কৃষ্টিবান্ধবের কথা বললেন, যতদিন এটা না করতে পারবো ভিতরে একটা কষ্ট লেগে থাকবে। শ্রী ঠাকুর, দেখলাম তুই নিজে থেকে জ্বলিসনি, তাই জ্বালিয়ে দিলাম একটা দেশলাই দিয়ে। আবার যদি দেখতাম নিজেই জ্বলেছিস, জ্বলছিস, পারছিস না, তখন হয়তো ঠান্ডা করে দিতাম। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।